এই বটগাছটা বিল্ডিংটারে পুরো শিকড় দিয়ে ঘিরে ঘি- ঘি- ঘিরাও করে ফেলছে এবং এই বটগাছের আশপাশ দিয়েই কিছু একটা বলবো।
একটা বাসা থেকে
আমার তো আসলে এই চারতলা পর্যন্ত যাইতে ভাই আমার খুব ভয় করতেছে ভাই।
না, এত দূর যেহেতু আমরা আসছি, এখানে চারতলা পর্যন্ত যাইতে হবে, কারণ আমাদের ফেসবুকে যে ফলোয়ার এরা অধীর আগ্রহে রয়েছে যে আসলে এখানে কি অবস্থা, এটা জানার জন্য অনেক আগ্রহে রয়েছে। আমাদের অবশ্যই যেতে হবে। আজকের এখানে আমাদের কিছু হয়ে গেলে এখানে কিছু করার নেই। এটা আমাদের ফেসবুকে যে ফ্যান ফলোয়ার এদের জন্য। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আমরা চলে আসলাম শেষমেশ ফরিদপুরে। দেখতেই পাচ্ছেন আমরা ফরিদপুর আসলে মূলত যেখানে আসছি সেখানে পরিবেশটা দেখতে পাচ্ছেন, আসলেই খুব ভয়ানক একটা পরিবেশ। পিছনে দেখেন আপনারা একদম ভাঙাচোরা অবস্থা। এখানে আপনার অনেক আগে জমিদার থাকতো, আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরের অবস্থা অনেক খারাপ। এখানে বিভিন্ন ধরনের অকারেন্স ঘটতেছে, আমরা যতদূর শুনতে পারছি। ফেসবুকে কমেন্টে ভরে গেছে যে অকারেন্সের শেষ নেই। তো এইভাবে আমরা আজকে পুরো ভিতরে আমরা ভিজিট করে দেখবো যে আসলে ভয়ঙ্কর কি কি এক্সপিরিয়েন্স হয় আমাদের মধ্যে, ঠিক আছে? তো আমরা এখানে একটু খেয়াল করে দেখতে পাচ্ছি এক লোক আছে এখানে নাকি না কেয়ারটেকার। তো আমরা আসেন একটু তার সাথে কথা বলে দেখি। আমরা আজকে এখানে একজনের সাথে কথা বলতে যাচ্ছি। তো কাকা আসসালামু আলাইকুম। কাকা, এই জায়গাটা আপনি কতদিন আছেন?
আমি তো পঞ্চাশ ষাট বছর ধরে।
পঞ্চাশ ষাট বছরের মতো আছেন এখানে।
জি।
তো এখানে আপনি মেইনলি আছেন, এখানে কি মেইনলি আমি শুনেছি ফেসবুকে অনেক ধরনের ভূতুড়ে আলাপ আলোচনা হয়, এখানে কি সত্যি কথা না?
হ্যাঁ, এখানে অনেক ভয় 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 ভয়।
এখানে শুনছি আপনার অনেক ধরনের ভূতের ইয়া চলে, আমি ফেসবুকে অনেক অনেকে আর কি কমেন্ট করছে, এটা কি সত্যি কথা?
হ্যাঁ, এখানে খুব ভয়ঙ্কর জিনিস আছে। তারপর অনেক সময় ভয়, আতঙ্ক আওয়াজ হয়।
আতঙ্ক আওয়াজ হয়। আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের একটু দর্শকের সামনে এই কথাটা একটু বলে দেন, কি কি ধরনের সমস্যা হতে পারে?
হ্যাঁ, ভয় খুব। দেখা যায় হঠাৎ করে একটা আগুনের সরকার আসে, আওয়াজ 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 আসে।
আগুনের পরিচয়, আওয়াজ আসে।
হ্যাঁ, ধুমধাম করে একটা আওয়াজ আসে।
এখানে আপনি কয় বছর ধরে আছেন?
আমি এখানে তো পঞ্চাশ ষাট বছর ধরে দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসলে হিস্টোরিটা কি, এখানে কি হইতে পারে অনেক আগে, কি সমস্যা কি হতে পারে, এই সব ধরনের সমস্যা কেন হচ্ছে?
এখানে এখানে তো অনেক আগে ভয়ঙ্কর ছিল।
হ্যাঁ,
ধরেন এই এই ষাট বছর ধরে এই জায়গা পরিচালনা আমি দেখাশোনা করি করি এর আগে যারা ছিল অনেকে মারা মারা গেছে এখানে, এই সেই জন্য কারণে।
ও আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে শেষ কথা। এর আগে যারা যারা ছিল তারা এভাবে নাকি মারা গেছে। তো কাকার অনেক সাহস আমরা দেখতেই পাচ্ছি। তো আপনারা একটু ক্যামেরা নিয়ে একটু সামনে আসেন, কাকার সাথে একটু ভালো করে আমরা ভিডিওটা দেখি যে আসলে কি অবস্থা কাকার। কাকার দেখতেই পাচ্ছেন কাকার চোখে মুখে আতঙ্ক দেখা যাচ্ছে, মানে তার জিনিসটা চিন্তা করলে অনেক ভয় লাগছে। তার মানে বুঝতেই পারছেন আপনারা রাত্রিবেলা কত ধরনের অকারেন্স ঘটে এখানে। চলো তাহলে আমরা এখন ভিতরে যাচ্ছি, সবাই আসেন। হ্যাঁ চলো।
এখানে ইন্টেরিয়ন্সটা দেখতেই পাচ্ছেন আপনারা, ইন্টেরিয়ন্সটাই আসলে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা ব্যাপার আছে। আপনারা দেখেন এইখানের ওয়াল, এই ওয়াল গুলো আপনার আজকের না, এগুলো মিনিমাম আপনার প্রায় পঞ্চাশ ষাট বছর আগে। আপনি কি মনে করেন এই বিষয়ে?
না, আমি এটা শিওর, কারণ কি এটা সেই পাকিস্তান আমলের ইট।
পাকিস্তান আমলেরই,
হ্যাঁ, এই ইট আমাদের এখন এই ইট গুলো পাওয়া যায় না। এই ইট গুলো সেই আমলের ইট, মানে যুদ্ধের সময় সেই, হ্যাঁ যুদ্ধেরও আগের সেই ইট গুলো এগুলো।
যুদ্ধেরও আগের মেবি। তা চলেন আমরা ভিতরে যাই, দেখি আসলে কি দিয়ে কি অবস্থা। ওরে বাবা, এইটা কি? এইটা দেখেন আপনারা,
এখানে হচ্ছে হলো সেই এটার সেই আপনার সত্তর দশকের আপনার সেই বট গাছ, এটা বহু পুরনো বট গাছ। এই বট গাছটা বিল্ডিংটারে পুরো শিকড় দিয়ে ঘিরে ঘিরাও করে ফেলছে এবং এই বট গাছের আশপাশ দিয়েই কিছু একটা আছে, এই বট গাছের আশপাশ দিয়ে কিছু একটা আছে এবং এই বট গাছের ভিতরে আশেপাশে রাতের বেলা আপনি যখনই ঢুকবেন, ঢুকার পরে দেখবেন যে বিষয়টাই টোটালি অন্যরকম ঘটতেছে এখানে, ঠিক আছে।
একটা বাসা থেকে এটা আমরা আসলে চিন্তা ভাবনা করে দেখি। তো একটা জায়গায় যখন বট গাছ, এই গাছটা যখন একটা বিল্ডিং ভেদ করে ওঠে, তখন বোঝা যায় যে আসলে এই বিল্ডিং এর স্থায়িত্ব কতদিন, এখানের পরিবেশটা কিরকম। আপনারা একটু জুম করে দেখেন, এইখানে জুম করে দেখা যাচ্ছে যে বট গাছ ভেদ করে এখানে একটা বিল্ডিং উঠছে। ভিতরে তো আরো অনেক কিছু আছে। এইটা মোটামুটি চার থেকে পাঁচতলা বিল্ডিং এর ভিতরে। তো আমরা আস্তে আস্তে করে উপরের দিক যাবো, দেখবো যে আসলে কি মানুষজন সঠিক কথা বলে নাকি মিথ্যে কথা বলে। চলেন আর একটু ভিতর দিক যাই। ওরে বাবা, এইখানের কি অবস্থা, বাবা রে বাবা, রাত্রেবেলা এখানে মানুষজন কিভাবে টেকে
ভাই ব্যাপার হচ্ছে কি, এখানে ঢোকার সাথে সাথে কেমন যেন মানে শরীরের ভিতরে একটা কাটা কাটা দিয়ে উঠতেছে, ঠিক আছে।
বাবা।
এবং মানে এগুলো সেই যে রেলের পাত আছে না, রেলের পাত দিয়ে হচ্ছিল এই সেই সিলিং, আগে বছর মানে আগে বহু আগে মানুষটা এইভাবে বাড়ি তৈরি করতো।
আঠারোশো শতকের যেই রেলের পাত, সেগুলো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। আঠারোশো শতকে যে ইংরেজ শাসন আমলে যে রেলের পাতগুলো ছিল, ওইগুলো দিয়ে আর কি এখানে এই বিল্ডিংটা করা হয়েছে। এই পাত থকে থকে আস্তে আস্তে করে চারতলা ভেদ করে চলে গেছে। আস্তে আস্তে করে আমরা উপরের দিক যাবো, দেখবো উপর থেকে আসলে কিরকম দেখায় সিনারিটা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ময়লার স্তূপ এবং প্রত্যেকটা জায়গায় বট গাছ একদম ধরে ধরে রয়ে গেছে। তো এইভাবে এখানে আরো স্টাডি করে দেখছি, আমার থেকে স্টাডি সাদিক বেশি করছে। তো সাদিক আমাদের এই বিষয় নিয়ে আরেকটু গবেষণা করে জানাবে। সাদিক, এই বিষয়ে তুমি কিছু বল। এই যে ভাই, এই যে রুমটা, এই রুমটার কি অবস্থা? এই রুমে আমরা
ভাই আসলে আমি এখানে আমি আসলে এখানে আসার আগে আমি একটু এই বিষয়টা সম্পর্কে আর কি একটু গবেষণা করছি করছি আর কি। আমাদের একটা মোগল আমলে একটা বই ছিল, সত্তারের রসিক বই। সেই বইয়ের ভিতরে আপনার মানে এই বাড়িটা সম্পর্কে, এটা ছয়তলা সাততলা পর্যন্ত ভবন ছিল, সেটা ভেঙে অলরেডি এখন চারতলা পর্যন্ত আছে। এখানে মানে আপনার মানে পূর্বপুরুষ যারা আছে তারা তারা যা ঘটাইছে তারা যা ঘটাইছে ভাই আমি মানে আর কি বিষয়টা আমি আমি এখন মানে বিষয়টা বলতে আমার মানে বলতে গেলে আমার আর কি ভয় কাজ করছে ভাই, ঠিক আছে?
কি হলো? হুট করে এরকম ভাবে, হুট করে এরকম ভাবে কি একটা কোনো বাড়ি খেলো না, টের পালি না?
ভাই আমার কাছেও সেরকম কিছু একটা মনে হলো, এখন বিষয়টা আমি বুঝতেছি না। এখন এখানে আপনার হচ্ছে হলো আমি কিভাবে কি বলবো, আমার তো আসলে এই চারতলা পর্যন্ত যাইতে ভাই আমার খুব ভয় করতেছে ভাই।
না, এত দূর যেহেতু আমরা আসছি, এখানে চারতলা পর্যন্ত যাইতে হবে, কারণ আমাদের ফেসবুকে যে ফলোয়ার এরা অধীর আগ্রহে রয়েছে যে আসলে এখানে কি অবস্থা, এটা জানার জন্য অনেক আগ্রহে রয়েছে। আমাদের অবশ্যই যেতে হবে। আজকের এখানে আমাদের কিছু হয়ে গেলে এখানে কিছু করার নেই। এটা আমাদের ফেসবুকে যে ফ্যান ফলোয়ার এদের জন্য করতে হবে আমাদের।